নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, তারপরে কি ভারত? নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সাতজন ক্যাবিনেট মন্ত্রী, পরিবারের কয়েকজনকে নিয়ে পালিয়েছেন হেলিকপ্টারে করে। শেষ খবর পাওয়া পর্যন্ত হয় ভারত, না হলে দুবাইয়ে আশ্রয় নেবেন, দেখা যাক। ওদিকে অর্থমন্ত্রীকে রাস্তায় পকেটমারের মতন ফেলে পেটানো হয়েছে। কেপি শর্মা ওলির বাড়িতে আগুন লাগানো হয়েছে, মন্ত্রীদের বাড়ি জ্বলছে, নেপালি কংগ্রেসের যে দপ্তর সেখানে আগুন লাগানো হয়েছে, এমনকি মাওবাদী কমিউনিস্ট নেতা প্রচণ্ডের বাড়িতেও আক্রান্ত হয়েছে, প্রচণ্ডের বাড়িও। সেখানেও বিক্ষোভকারীরা গিয়ে হামলা চালিয়েছে। বিক্ষোভ থামছে না, বরং নতুন করে শুরু হয়েছে। এমনিতে এক অরাজনৈতিক চেহারায় শুরু হলেও এর পেছনে বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি পুরনো রাজতন্ত্রের সমর্থকরাও ভালোভাবে আছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনো নেপালের রাজধানী সম্পূর্ণ ছাত্র যুবদের দখলে। তারা সামাজিক মাধ্যমের অধিকারের দাবি ফেরত পেয়েই রাস্তা ছাড়েননি, রাস্তা ছাড়েননি। পুলিশদের পেটানো হচ্ছে এবং মিলিটারি দাঁড়িয়ে চুপ করে দেখছেন। তারা চাইছেন নতুন ব্যবস্থা, চাইছেন গুলি চালানোর বিচার, চাইছেন যাবতীয় দুর্নীতির তদন্ত।
নিজেরাই বলছেন এটা জেনজির বিপ্লব, আমরা নতুন সমাজ তৈরি করব। সব মিলিয়ে পরিস্থিতি উত্তাল, কিন্তু এই বিক্ষোভ আর একটা নতুন আলোচনাকে উস্কে দিচ্ছে। এই কিছুদিনের মধ্যেই বিভিন্ন সময়ে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে এক নতুন অস্থিরতা চোখে পড়ছে, যা এক দেশ থেকে আর এক দেশে ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। শ্রীলঙ্কায় এক ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় কিভাবে বছরের পর বছর ধরে প্রতিষ্ঠিত একটা পারিবারিক রাজবংশের মতন একটা শাসন ব্যবস্থা তার পতন ঘটিয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই বাংলাদেশে এক সীমিত কোটা সংস্কার আন্দোলন কিভাবে একটা বিশাল গণ অভ্যুত্থানে পরিণত হয়ে সরকার পরিবর্তন ঘটালো, প্রধানমন্ত্রী পালিয়ে বেঁচেছেন, তা আমরা দেখেছি। আর এখন নেপালে সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ একদিনের মধ্যে বেকারত্ব, দুর্নীতির বিরুদ্ধে আর একটা বৃহত্তর আন্দোলনের চেহারা খালি নিল না, এমন একটা চেহারা নিল যাতে করে সরকার পতন বলা যায় না, মানে সরকার নেই ওখানে, কেউ নেই ওখানে, প্রেসিডেন্টও নেই, প্রধানমন্ত্রীও নেই। কাজে খুব স্বাভাবিক প্রশ্ন হলো, এই গণবিক্ষোভের ঢেউ কি এবার ভারতেও আছড়ে পড়তে পারে? গণবিক্ষোভ যদি চার ধারে জুড়ে হয় তাহলে ভারতে কেন আছড়ে পড়বে না? নাকি ভারতের পরিস্থিতি একেবারেই আলাদা? এক, শ্রীলঙ্কার বিপর্যয় থেকে শুরু করা যাক, যেখানে অর্থনীতি ছিল একমাত্র কারণ, অন্য কোনো কারণ ছিল না। আগে শ্রীলঙ্কায় অনেক রকমের জটিলতা ছিল, এবারের যা হয়েছে তার কারণ অর্থনীতি। শ্রীলঙ্কা গণবিক্ষোভের মূল চালিকা শক্তি ছিল কোনো রাজনৈতিক দল, কোনো নির্দিষ্ট সামাজিক ইস্যু কিচ্ছু না। এটা ছিল একটা ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় যা মানুষের দৈনন্দিন জীবনকে অচল করে দিয়েছিল। এবং এই সংকটের পেছনে বেশ কিছু কারণ ছিল। 2019 সালে গোতাবায়া রাজপক্ষের সরকার ক্ষমতায় এসে এক অযৌক্তিক কর ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেয়। হঠাৎ করে কর ছাঁটাই, সরকারের রাজস্ব মারাত্মকভাবে কমে যায়, সঙ্গে সঙ্গে যোগ হয় চড়া সুদের বাণিজ্যিক ঋণের ওপরে বিরাট নির্ভরতা। বিশ্বব্যাংকের এক প্রতিবেদন বলছে 2019 সাল নাগাদ শ্রীলঙ্কার বৈদেশিক ঋণের 56% ছিল এই বাণিজ্যিক ঋণ, যেখানে 2007 সালে এই হার ছিল মাত্র 2.5%। অর্থনৈতিক অব্যবস্থাপনার একটা ক্যাওস চারিদিকে। আর একটা বিরাট উদাহরণ ছিল কৃষিনীতিতে একের পর এক ভুল সিদ্ধান্ত। সরকার এক রাতের মধ্যে রাসায়নিক সার নিষিদ্ধ করে জৈব চাষে জোর দিল, বলে জৈব চাষ করতে হবে। পরবর্তীতে এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছিল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে, কৃষি উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর আসে কিছু অপ্রত্যাশিত বহিরাগত ধাক্কা। কোভিড-19 অতিমারি শ্রীলঙ্কার পর্যটন শিল্পকে সম্পূর্ণ স্থবির করে দেয়, সেখানকার বৈদেশিক টাকা রোজগারের অন্যতম প্রধান উৎস সেটা।
এর রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে যায় ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বিশ্বব্যাপী জ্বালানি, নিত্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়। এই সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে একটা ধাক্কা, যা শ্রীলঙ্কার সীমিত বৈদেশিক মুদ্রার রিজার্ভকে প্রায় নিঃশেষ করে দেয়, যার ফলে দেশ প্রয়োজনীয় আমদানি করতেও ব্যর্থ হয়। যখন মানুষের বেঁচে থাকার মৌলিক চাহিদা, জ্বালানি তেল, বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় জিনিস, এর তীব্র ঘাটতি হয়, নিয়ন্ত্রণহীন মুদ্রাস্ফীতি হয়, তখন একটা চ্যালেঞ্জের মুখে পড়বেই। তখন সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ সেটা জমা হবে, আগুন লাগবে। সেই স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজপক্ষে এবং তার পরিবারের সদস্যরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। প্রায় দেড় দশকের এক পারিবারিক রাজবংশের শাসনের অবসান ঘটল। শ্রীলঙ্কার ঘটনা প্রমাণ করে যে যখন জনগণের অর্থনৈতিক দুর্দশা চরম সীমায় পৌঁছয়, তখন রাজনৈতিক স্থিতিশীলতা বা কোনো নেতার জনপ্রিয় ভাবমূর্তি কোনো কাজে আসে না। বিক্ষোভকারীরা কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, বরং নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে রাস্তায় নেমে এসেছিল। হ্যাঁ, এটা ঘটনা যে সেদিন সেই আন্দোলনের প্রথম সারিতে বামপন্থীরা ছিলেন, যারা পরবর্তীতে ক্ষমতায় এসেছেন। দুই, এবারে আসুন বাংলাদেশের পরিবর্তন। আদতে এক কোটা বাতিলের আন্দোলন সরকার পতনের কারণ হয়ে দাঁড়ালো। বাংলাদেশের ঘটনা প্রবাহ শুরু হয়েছিল নির্দিষ্ট সীমিত দাবিকে কেন্দ্র করে, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার, বৈষম্য বিরোধী অভিযান, এই একটা ব্যাপার। শ্রীলঙ্কার একেবারে উল্টো দিকে দাঁড়িয়ে এটা কোনো রাজনৈতিক দল বা বড় আকারের অর্থনৈতিক সংকট থেকে শুরু হয়নি, বরং এক সীমিত ছাত্র আন্দোলনের হিসেবে এটা সূচনা হয়েছিল। কিন্তু আন্দোলন দমনে সরকারের চূড়ান্ত দমনমূলক ব্যবস্থা, পুলিশি জুলুম, তৎকালীন প্রধানমন্ত্রীর এক ধরনের প্রতারণামূলক ভাষণ এবং দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত বিক্ষোভকারীদের মধ্যে অবিশ্বাস এবং ক্ষোভের জন্ম দিয়েছিল। ফলে আন্দোলন দ্রুত কোটা সংস্কারের যে ছোট্ট গণ্ডি সেটা পেরিয়ে বৈষম্য বিরোধী এবং তারপরে অসহযোগ গণ অভ্যুত্থানের রূপ নিল, যা সাধারণ মানুষকে এর সঙ্গে যুক্ত করেছিল। সরকার প্রথমে এর গুরুত্ব বুঝতেই পারেনি। নিছক এক ছাত্রদের আন্দোলনকে কঠোর দমন পীড়ন দিয়ে মোকাবিলা করার চেষ্টা করেছিল। জাতিসংঘের একটা প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, এই সময় নিরাপত্তা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে, মারার জন্য গুলি চালিয়েছে, যার ফলে জুলাই আগস্ট মাসে প্রায় 650 জন মারা যান। সরকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে আটক ছাত্র নেতাদের জোর করে নিয়ে, জোর করে তাদের কাছ থেকে স্বীকারোক্তি বার করে, ভিডিও প্রকাশ করে আন্দোলন দমন করতে গিয়েছিল। কিন্তু এই দমনমূলক কৌশলগুলো কাজে দেয়নি। জনগণের ক্ষোভ কমার বদলে তা আরো বেড়ে গেছিল। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে 5 আগস্ট তৎকালীন সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে জানিয়ে দেন যে সেনাবাহিনী আর জনগণের ওপরে গুলি টুলি চালাতে রাজি নয়। সামরিক বাহিনীর এই নিরপেক্ষ অবস্থানই সরকারের পতনের চূড়ান্ত কারণ হিসেবে কাজ করে। দুপুর 2টোর দিকে যখন সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে এই সিদ্ধান্তের কথা জানাচ্ছেন, তখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার কেন্দ্রস্থলে প্রবেশ করতে শুরু করেছে এবং সেদিনই সরকারের পতন হয়েছে। বাংলাদেশের ঘটনাটা প্রমাণ করে যে একটা সরকার যদি শান্তিপূর্ণ বিক্ষোভকে দমন পীড়নের মাধ্যমে মোকাবিলা করার চেষ্টা করে, তবে সেই দমন পীড়নই জনগণকে আরো বেশি করে উস্কে দিতে পারে। একই সঙ্গে এটাও দেখায় যে যে কোনো গণতান্ত্রিক বা অর্ধ গণতান্ত্রিক ব্যবস্থায় সামরিক বাহিনীর ভূমিকা কতটা নির্ণায়ক হতে পারে। 3 নম্বর হচ্ছে নেপালের নতুন ছবি, যা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। সামাজিক মাধ্যমে ক্ষোভের বিস্ফোরণ জন্ম দিয়েছে দেশ জুড়ে আন্দোলনের। নেপালের চলমান বিক্ষোভের সরাসরি সূত্রপাত হয়েছিল সরকারের এক আপাত দৃষ্টিতে ছোট্ট সিদ্ধান্তের কারণে। 26টা সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্ম, যার মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি আছে, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। সরকার জানিয়েছিল যে প্ল্যাটফর্মগুলো সরকারের কাছে রেজিস্টার্ড না হওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ব্যবসা, পর্যটন মারাত্মক ক্ষতির মুখে পড়ে এবং প্রবাসে থাকা স্বজনদের সঙ্গে নাগরিকদের যে যোগাযোগ সেটাও বন্ধ হয়ে যায়। লাখ লাখ মানুষ যারা এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে সামান্য কিছু আয় করে, তারাও সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু বিক্ষোভ এক বিরাট চেহারা নেবার পরে বিক্ষোভকারীরা নিজেরাই বলছে এটা শুধু একটা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ নয়, এই আন্দোলনের মূল কারণ হলো নেপালের প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ক্রমবর্ধমান বেকারত্ব। এক একটা মন্ত্রী এবং মন্ত্রীর ছেলে মেয়ে পরিবারের কোটি কোটি টাকার সম্পত্তি, তাদের গাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছে আসছে তখন মনে হচ্ছে যে যে কাউকে চাপা দিয়ে দিতে পারে, চাপা দিয়েছে ইনফ্যাক্ট। একজন বিক্ষোভকারী বললেন যে আমরা আমাদের দেশকে ফিরে পেতে চাই, আমি এসেছি দুর্নীতি বন্ধ করতে। অর্থাৎ ওই সমাজ মাধ্যম এটা বড় ব্যাপার নয়। এই আন্দোলন জেনজি বা নতুন প্রজন্মর হাতে চলে গেছে, যারা রাষ্ট্রের কাছে নিজেদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে এক তরুণ বলছেন যে নেতাদের সন্তানদের ভবিষ্যৎ যদি উজ্জ্বল হয় তাহলে আমাদেরটা কোথায়? ঠিক কথা। এই বিক্ষোভ এক প্রযুক্তিগত অনুঘটকের, টেকনোলজিক্যাল ক্যাটালিস্টের মাধ্যমে সামনে এসে দাঁড়ালো আদতে একটা গভীর সামাজিক ক্ষোভের বহিঃপ্রকাশ। এবং এই ঘটনা দেখাচ্ছে যে একটা আপাত ছোট সরকারি সিদ্ধান্ত কিভাবে এক সমাজের অন্তর্নিহিত ক্ষতগুলোকে উন্মোচন করতে পারে, বার করে আনতে পারে, তুলে ধরতে পারে, বিশেষ করে যখন সেই সমাজে ব্যাপক বেকারত্ব এবং দুর্নীতির মতো সমস্যা আছে। সরকার সামাজিক মাধ্যম থেকে নিষেধাজ্ঞা তুলে নিলেও বিক্ষোভ থামার কোনো লক্ষণ তো নেই। সবাই পদত্যাগ করার পরেও এখনো রাস্তা ছাড়ছেন না। আন্দোলনটা এখন এক বৃহত্তর দুর্নীতি বিরোধী গণ আন্দোলনে পরিণত হয়েছে। মাত্র কদিন আগে চীনে সাংহাই কর্পোরেশনের বৈঠকে অংশগ্রহণ করে দেশে ফেরার ফলে ওই কেপি শর্মা ওলি জানতেনও না এক কাপড়ে পালাতে হবে দেশ ছেড়ে। দক্ষিণ এশিয়ার এই তিন দেশের ঘটনা যা বলছে, তারা তো এই ঘটনাগুলো একটা প্রশ্ন তো তুলছে যে ভারতেও কি এই একই ধরনের বিস্ফোরণের সম্ভাবনা আছে? ভারতের অর্থনৈতিক চিত্রটা কিন্তু একই রকমের নয়, একেবারে একই রকমের নয়, দ্বিধা বিভক্ত। একদিকে দেশের শেয়ার বাজার আপাতত এক জায়গাতেই দাঁড়িয়ে ওঠানামা করলেও এই কিছুদিন আগে পর্যন্ত নতুন নতুন রেকর্ড গড়েছে।
81,000 পর্যন্ত উঠে গেছে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসইতে রেজিস্টার্ড বিনিয়োগকারীদের সংখ্যা প্রায় 10 কোটি ছাড়িয়েছে, ভিয়েতনামের মোট জনসংখ্যার প্রায় সমান। মিউচুয়াল ফান্ড এবং এসআইপির মাধ্যমে খুচরো বিনিয়োগকারীদের সংখ্যা অনেক দ্রুত বাড়ছে। যদিও সেই উন্নয়ন বা বিকাশ যাই বলুন না কেন, সমাজের একটা নির্দিষ্ট শ্রেণীর অর্থনৈতিক উন্নতিকেই ইঙ্গিত করে। অন্যদিকে সমাজের বৃহত্তর অংশে বেকারত্ব এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির জাতাকলে পিষে যাচ্ছে সাধারণ মানুষ। কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ তারা আছেন, মোটামুটি আছেন। এই মোটামুটি থাকা লোকজন, শিক্ষিত লোকজন, তারা এই ধরনের রিস্কের জায়গায় যেতে চাইছেন না। এটা একটা কারণ হতে পারে। সামগ্রিক বেকারত্বের হার আপাত দৃষ্টিতে কম মনে হলো, এপ্রিল 2025-এ 5.1%। যুব সমাজে, বিশেষ করে 15 to 29 years, তাদের মধ্যে বেকারত্বের হার সাংঘাতিক। এপ্রিল 25-এ 13.8 থেকে জুন 25-এ 15.3, 15.3%। উচ্চশিক্ষিত তরুণদের মধ্যে এই হার আরো বেশি, কারণ শিক্ষা ব্যবস্থার সঙ্গে কর্মসংস্থানের কোনো মিলই নেই। মুদ্রাস্ফীতি একটা বড় উদ্বেগের কারণ। জুন 2004-এ খাদ্য মুদ্রাস্ফীতি 9% ছাড়িয়ে গেছে। আমদানি করা পণ্যের মুদ্রাস্ফীতি হার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। জুলাই 2004-এ যেটা 1.3% ছিল, ফেব্রুয়ারি 2025-এ সেটা 31.1% হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এতটাই বেড়েছে। পিআইবির বিবৃতি 16ই মার্চ 2025 দেখে নিন। এই অর্থনৈতিক বৈষম্য সামাজিক অস্থিরতার অন্যতম প্রধান কারণ হতে পারে। শিক্ষিত অথচ বেকার যুব সমাজ, যাদের উচ্চাশা আছে কিন্তু সুযোগ নেই, তারা হতাশাগ্রস্ত হয়ে যে কোনো মুহূর্তে বড় ধরনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেই পারেন। আগে যে হয়নি তাও তো নয়। প্রথমত মোদী সরকারে আনা তিনটে বিতর্কিত কৃষি আইনের বিরুদ্ধে কৃষকরা দীর্ঘ এক বছর ধরে দিল্লির সীমান্তে অবস্থান বিক্ষোভ করেছিল। কৃষকদের মূল দাবি ছিল কর্পোরেট পুঁজির হাত থেকে কৃষিকে বাঁচানো, এমএসপি নিশ্চিত করা, ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিত করা। সরকার প্রথমে আন্দোলন দমনের চেষ্টা করলেও আন্দোলনের তীব্রতা, কৃষকদের যে ইউনিটি, তার কাছে শেষ পর্যন্ত উন্নতি শিকার মাথা ঝুঁকিয়ে বিতর্কিত তিনটে আইন তুলে নিল। দ্বিতীয় যেটা হলো, 2019 সালে পাশ হওয়া বিতর্কিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে সারা দেশে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছিল। এই আইন আমাদের প্রথমবার নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে ধর্মকে একটা মাপকাঠি হিসেবে ব্যবহার করে, যা ভারতের ধর্মনিরপেক্ষ সংবিধানের সঙ্গে খাপ খায় না। এই আন্দোলন ছিল মূলত আদর্শগত এবং শহরাঞ্চলে, বিশেষ করে নির্দিষ্ট কিছু জায়গাতে, হায়দ্রাবাদ, দিল্লি, শাহিনবাগ, মুম্বাই, কলকাতা, সরকারের কঠোর দমন পীড়নে সামলানো যাচ্ছিল না। সরকারের মধ্যে নানান প্রশ্নও উঠছিল, কিন্তু মূলত কোভিড-19-এর কারণে এই আন্দোলন থিতিয়ে পড়ে। কিন্তু এই দুটো আন্দোলনই দেখায় যে ভারতীয় সরকার একদিকে যেমন সুসংগঠিত আন্দোলন তার চাপে পড়ে ছাড় দিতে বাধ্য হয়, অন্যদিকে দমন পীড়নের মাধ্যমেই আদর্শগত আন্দোলনকে একেবারে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে তাও নয়। ভারতের মূল সমস্যা হলো এখনো কোনো একক ঘটনা ঘটেনি যা কৃষক আন্দোলন বা সিএএ বিরোধী আন্দোলনকে দেশের অর্থনৈতিক সংকটগুলো, বেকারত্ব, মুদ্রাস্ফীতি, তার সঙ্গে একসঙ্গে গাঁথতে পেরেছে। তাহলে এর পরের প্রশ্ন হলো, ভারতের পরিস্থিতি কেন আলাদা? দক্ষিণ এশিয়ার এই দেশগুলোতে, এই যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, সংগঠিত গণবিক্ষোভের মূল কারণ এবং ফলাফলগুলোকে ভারতের পরিস্থিতির সঙ্গে তুলনা করলে কয়েকটা মৌলিক পার্থক্য আছে। যেমন শ্রীলঙ্কা বিক্ষোভ শুরু হয়েছিল তীব্র মূল্যবৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঘাটতি, মূল কারণ ছিল অর্থনৈতিক অব্যবস্থাপনা, অতিরিক্ত বৈদেশিক ঋণ। এর প্রতিক্রিয়ায় সরকার জরুরি অবস্থা, কারফিউ জারি করলে শেষ পর্যন্ত সরকার ভেঙে গেল এবং প্রেসিডেন্টকে দেশ ছাড়তে হয়েছিল। বাংলাদেশের ক্ষেত্রে এক সীমিত কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের জন্ম নিয়েছিল। এটারও কারণ ছিল প্রাতিষ্ঠানিক বৈষম্য এবং দুর্নীতি। সরকার প্রথমে দমন পীড়ন, ইন্টারনেট বন্ধ করে সামাল দিতে চাইলেও পারেনি। সেনাবাহিনীর নিরপেক্ষ অবস্থানের কারণে সরকারের পতন ঘটেছে। নেপালের বর্তমান বিক্ষোভের সূত্রপাত সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার কারণে, কিন্তু এর পেছনে রয়েছে গভীর বেকারত্ব, দুর্নীতি এবং তরুণ প্রজন্মের হতাশা। নেপালের বিক্ষোভের পেছনে রাজতন্ত্রের সাহায্য, উস্কানি থাকতেই পারে। অন্যদিকে ভারতে বিতর্কিত কৃষি আইন বা সিএএ বিরোধী আন্দোলনের মতো বড় বড় বিক্ষোভ হলেও সেগুলো সুনির্দিষ্ট কারণকে কেন্দ্র করে হয়েছিল, ওই একটা কারণকে কেন্দ্র করে হচ্ছে। অতএব গোটা দেশের মানুষ একটা জায়গায় এসে দাঁড়াচ্ছেন না। তাহলে ওই আইন প্রত্যাহার করে বা সিএএ বিরোধী আন্দোলন খানিকটা দমন করতে, খানিকটা কোভিডের ফলে সুবিধে পেয়ে গিয়ে সেই অবস্থায় গিয়ে পৌঁছয়নি, দাবি আদায় করতে পেরেছে কিছুটা মানুষ। শ্রীলঙ্কার পরিস্থিতি কিন্তু একেবারে আলাদা ছিল। শ্রীলঙ্কার মুদ্রাস্ফীতির হার ছিল 70 শতাংশের বেশি। ভারতের খাদ্য মুদ্রাস্ফীতি 9%, আমদানিকৃত পণ্যের মুদ্রাস্ফীতি কত? 31%। অনেক অনেক বেশি ছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বৈদেশিক রিজার্ভ প্রায় শেষ। ভারত এখনো পর্যন্ত সেই জায়গায় এক স্থিতিশীল অবস্থানে রয়েছে। বেকারত্বের ক্ষেত্রেও পার্থক্য চোখে আছে। শ্রীলঙ্কার বেকারত্ব চরম আকার। ভারতের সামগ্রিক বেকারত্বের হার 5.1 থেকে 5.6। যুব বেকারত্বের হার অনেকটা বেশি। শেয়ার বাজারের দিক থেকে দেখতে গেলে শ্রীলঙ্কার বাজার ধসে পড়েছিল, যেখানে শেয়ার বাজারে, ভারতের শেয়ার বাজার কিন্তু এখনো পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে আছে, অস্থিরতাও আছে, আবার উত্থানও আছে। এবং ভারতের কেন্দ্রীয় সরকার তার প্রতিবেশীদের তুলনায় অনেক বেশি কৌশলগতভাবে শক্তিশালী। তারা প্রয়োজনে কঠোর দমনপীড়ন চালাতে পারে, আবার অন্যদিকে আন্দোলনের তীব্রতা দেখে দাবি মেনে নিতেও দ্বিধা করে না। এখানে শক অ্যাবজর্বারটা অনেক অনেক স্ট্রং, অনেক স্ট্রং, যার ফলে ওই দুটোকে একসঙ্গে কাজ করে কখনো লাঠি, কখনো আলোচনা দিয়ে ব্যাপারগুলোকে মিটিয়ে নেওয়ার একটা জায়গা। এবং ভারতের রাজনৈতিক বিরোধী দলগুলো বিভক্ত, দুর্বল, যা জনগণের ক্ষোভকে একটা জায়গায়, একটা প্ল্যাটফর্মে আনতে ব্যর্থ। শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালের বিক্ষোভগুলো হয় স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন অথবা এক সুসংগঠিত ছাত্র আন্দোলনের মাধ্যমে সামনে এসেছিল। এবং এসবের উপরে রয়েছে 1950 থেকে লাগাতার ভারতবর্ষের নির্বাচন, লাগাতার নির্বাচন, ক্ষমতার শান্তিপূর্ণ হাত বদলের ইতিহাস। মানুষ এখনো মনে করে যে নির্বাচনের মাধ্যমে এক সরকার যে যতই ক্ষমতাবান হোক না কেন তাকে বদলানো যায়। ইন্দিরা গান্ধীর মতো স্বৈরাচারী সরকারের পতন আমরা দেখেছি। কাজেই এক অটুট বিশ্বাস মানুষের আছে এই দেশের সংসদীয় ব্যবস্থার উপরে, যা কিন্তু এই দেশগুলোতে ছিল না, এই নেপাল বা বাংলাদেশ বা শ্রীলঙ্কায় ছিল না। সেখানে রাজতন্ত্র, মিলিটারি শাসন সব মিলিয়ে একটা বিরাট সময় ধরে মানুষকে সমস্ত ব্যবস্থার উপর থেকে যে বিশ্বাস সেটাকে তুলে নেবার এক ধরনের ইচ্ছে তাদেরকে তৈরি করেছে। ভারতে 1950 থেকে আজ অবধি সব রাজ্যে কেন্দ্রে সরকার পরিবর্তন হয়েছে নির্বাচনে, কিন্তু ঠিক এই মুহূর্তে সেই নির্বাচন প্রক্রিয়ার উপর থেকে মানুষের বিশ্বাস কিন্তু চলে যাচ্ছে, বা সরকার এমন কিছু করছেন যাতে করে মানুষ মনে করছে আমার ভোটে কোনো পরিবর্তন সম্ভব নয়। আর তাই এই মুহূর্তে ভারতে এই দেশগুলোর মতো একটা সর্বব্যাপী গণবিস্ফোরণের সম্ভাবনা তুলনামূলকভাবে কম হলেও একেবারে নেই একথা বলা যাবে না। এটা ঠিক যে শ্রীলঙ্কার মতো ভারতের অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েনি, এটাও ঠিক যে বাংলাদেশের মতো সামরিক বাহিনী সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়নি, এবং নেপালের মতো একক কোনো ইস্যু এখানে এখনো পর্যন্ত বেকারত্ব, মুদ্রাস্ফীতির মতো গভীর সমস্যাগুলোকে একটা গণ আন্দোলন তৈরি করতে পারবে এরকম অবস্থায় যায়নি। কিন্তু সেটাকেই একটা উপসংহার হিসেবে চূড়ান্তভাবে ধরে নেওয়াটা ভুল হবে। বেকারত্ব বিশেষ করে যুব সমাজের মধ্যে, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, ইনফ্লেশনের মতন সমস্যা একটা টাইম বোমার মতন কাজ করছে, tick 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 করে ঘড়ি বাজছে, যে কোনো সময় সেটা ফাটতে পারে। যদি ভবিষ্যতে সরকার এমন কোনো বিতর্কিত আইন বা নীতি নিয়ে আসে যা এই গভীর অর্থনৈতিক সামাজিক সমস্যাগুলোর সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে তা নতুন ধরনের এক সম্ভবত আরো ব্যাপক সামাজিক অস্থিরতার জন্ম দিতে পারে। প্রশ্নটা তাই হবে কিনা তা নয়, ভারতেও এ ধরনের গণবিপ্লব, গণ অভ্যুত্থান হবে কিনা সেটা প্রশ্ন নয়, বরং কবে হবে এবং কি চেহারাতে হবে সেটাই হচ্ছে আসল প্রশ্ন। যেদিন হবে সেদিন জানি আমরা অনেক মূল্য দিতে হবে, কিন্তু দক্ষিণ এশিয়ার দেশে দেশে ছড়িয়ে পড়া এই আগুন আমাদের দেশে জ্বলবে না তেমন গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। এটাই ছিল আজকের কথাবার্তা। আপনারাও ভাবুন এই নিয়ে, সারা দক্ষিণ এশিয়ায় এতগুলো রাষ্ট্র, সেখানকার গণ অভ্যুত্থান আর ভারতবর্ষের চেহারার মধ্যে কোথায় একটা তফাৎ, কোন দিক থেকে আমাদের দেশেও এরকম ধরনের একটা গণ অভ্যুত্থান হয়ে উঠতে পারে, যে কোনো সময় ফেটে যেতে পারে এই ব্যবস্থাটা। আমরা কি সেরকম একটা জায়গায় রয়েছি? এ নিয়ে ভাবনা চিন্তা আমাদের দরকার। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।